আর নাস্তা পানি কিছু ব্যবস্থা করা হলো।
মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে কর ঝিকিমিকি। দর্শকবৃন্দ, আপনারা এই কবিতাটি নিশ্চয়ই শুনেছেন, তবে এটি পাঠ্য বইয়ের একটি কবিতা। বাস্তবতা যদি দেখাই আমি, বান্দরবানের থানচি উপজেলার এই যে মাঠ ভরা ধান, ধান কিংবা কৃষির পরিবর্তে এখানে চাষাবাদ হচ্ছে মরণবিধি ক্যান্সারের উপাদান তামাক চাষ। আমি যদি আমার চারপাশটা দেখাই, দেখতে পাচ্ছেন যেখানে তামাক চাষ হচ্ছে, এই তামাক পাশের একসময় এখানে ছিল কৃষি জমি, মানে কৃষি যে ফসল ফলাদি, এই ফলাদির অংশ। শুধু এটি প্রধান সড়কের পাশে এই তামাক চাষ হচ্ছে। শুধু সড়কের পাশে বললে ভুল হবে, নদী, ঝিরি, খাল, বিল, মানে যেখানে বিশেষ করে জনবসতিপূর্ণ এলাকা, এই আশেপাশে প্রকাশ্যে দিবালোকে এই তামাক চাষগুলো হচ্ছে। যদিও বা কৃষি বিভাগ জানি না কতটুকু এ বিষয়ে সচেতন, তবে আমরা যতটুকু জানি আমরা যতটুকু জানি তামাক চাষ করার যে কিছুটা আইন আছে, সেটা হলো নদী কিংবা নদীর পানি থেকে কতটুকু দূরত্বে তামাক চাষ করতে হবে এবং সড়কের কতটুকু দূরত্বে তামাক চাষ করতে হবে, গ্রামের যে জনবসতিপূর্ণ এলাকা ওই এলাকায় তামাক চাষ করা আদৌ কোনো আইনগত বৈধ আছে কিনা, এবং এই তামাক চাষের ফলে যে মানুষের স্কুল ছাত্র ছাত্রী, শিশু কিশোর, বৃদ্ধ বয়সী এর কোনো আদৌ ক্ষতি হবে কিনা, এ বিষয়ে আমরা অবশ্যই চলে যাব কৃষি বিভাগ কিংবা স্বাস্থ্য বিভাগের নিকট। চলুন দেখা যাক এবার আমরা তালাশের সাথেই থাকুন। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, দৈনিক অনলাইন তালাশ পর্ব টোয়েন্টি ওয়ান, ক্যামেরা ছিলেন রামবু ত্রিপুরা।
টাকা দিয়ে দেয় না, এমনিও দেয় না, কিন্তু এমনি অনেকেরে দেয়, তাদের এই মহিলাদেরকে দেয়, স্বামী করে রাজমিস্ত্রির কাজ, কাঠের কাজ, এদেরকে বীজ দিয়ে কি হবে? বীজ আমরা এমনি নিজে নিয়ে
মানে যারা কৃষির সাথে জড়িত নয় তাদেরকে দিচ্ছে, কৃষির সাথে জড়িত তাদেরকে দিচ্ছে না, এটাই তো আপনার কথা।
তাদেরকে দিচ্ছি। আমার না, এখানে সবাই যদি এমনি ভালো বীজ পায়, এমনি তো সবাই অল্প অল্প করে সবজি করবে।
হুম,
আমি পাঁচখানি তামাক করতেছি, আমি যদি একটুখানি সবজি করলে অসুবিধা কি?
ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফরহাদ।
ফরহাদ ভাই, আপনি তো ও, কখনো কি এখানে কৃষি বিভাগ আসছিল?
তাই না? না, একবারও আসে নাই। বলে নাই, বলে নাই যে আপনাদের তো জমিন আছে, আপনারা কি বীজ নেবেন, কিছু সবজি ক্ষেত করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
মনে করেন আমরা পাঁচখানি এখন তামাক করতেছি, ওইখানে তো আমরা চাইলে একখানি সবজি ক্ষেত করতে পারি নিজেদের জন্য, পাড়াবাসীর জন্য আর বাজারে বিক্রি করার জন্য।
আচ্ছা, সঠিক সঠিক, জি জি জি,
আমার না, এখানে সবাই যদি এমনি ভালো বীজ পায়, এমনি তো সবাই অল্প অল্প করে সবজি করবে।
হুম,
আমি পাঁচখানি তামাক করতেছি, আমি যদি একটুখানি সবজি করলে অসুবিধা কি?
ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফরহাদ।
ফরহাদ ভাই। থানচি উপজেলার বিভিন্ন প্রান্তে ঘুরে এসে তামাক বিষয়ে তামাক চাষি থেকে সরজমিনে মন্তব্য নিয়ে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। বা নদীর পানি থেকে কত ফুট দূরত্বে তামাক চাষ করতে হয় একটু কি জানা আছে ভাই?
একশো মিটার, একশো মিটার, একশো মিটার।
একশো মিটার না?
হ্যাঁ, একশো হাত ধরেন না, একশো হাত ধরেন না, একশো হাত ধরেন।
আচ্ছা, এ বিষয়ে কি একশো হাত?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এ বিষয়ে কি আপনার ওই যে কৃষি বিভাগের কোনো সচেতনামূলক কোনো কিছু কাজ করা হচ্ছে, মানে ওই তামাক চাষিদেরকে?
তামাক চাষি তামাক চাষি চাষ না করার জন্য ওদেরকে আমরা ওই পঁয়ত্রিশটা প্রদর্শনী দিচ্ছি। ওই ভুট্টা দিচ্ছি পনেরোটা আর বাদাম দিচ্ছি বিশটা। তাদেরকে বীজও দেওয়া হয়েছে, সার দেওয়া হয়েছে, প্রণোদনা আর কি।
এটি আচ্ছা আচ্ছা, গুড। এটি কোন কোন জায়গায় দেওয়া হয়েছে ভাই?
এটা পুরো উপজেলায়।
পুরো উপজেলায় বলতে কোন কোন একটা যদি কয়েকটা স্পটের কথা বলেন।
না না, ও ওভাবে না, আমার কথা হলো যে আমরা বলিপাড়াতেও দিচ্ছি, থানচিতেও দিচ্ছি। বলিপাড়াটা একটু বেশি, থানচিতে একটু বেশি। আসলে এগুলো দেখে বলতে হবে তো, এগুলো তার মুহূর্তে বলা যাবে না। এমনি কিন্তু বলিপাড়ায় বেশি, থানচিতে কম।
যে তোমাদের পানির উৎস থেকে পঞ্চাশ ফুট দূরত্বে তোমরা তামাক রোপণ করো।
আর যদি আপনার ওই যে যেমন জনবসতিপূর্ণ এলাকা রাস্তার পাশে হলে?
না, ওরকমের কোনো নির্দেশনা রাস্তার পাশে বা জনবসতি এলাকায় এরকমের কোনো নির্দেশনা নাই। আর শহীদ ভাই, মূলত তো চাষই নেই এখানে।
জি ভাই।
দুনিয়ার চাষ চলে যে লামালি কদমে, তাই না?
হ্যাঁ।
লামালি কদম বা কুষ্টিয়া, মানিকগঞ্জ, এগুলো তো সব ওইখানে ঘনবসতির ভিতর চাষ হচ্ছে না। আমাদের এখানে তো ওই তুলনায় সামান্য কয়টা চাষি চাষ করে, চাষের হারও খুবই কম।
সদরের বেশ কিছু জায়গায় আমরা দেখি যে প্রচুর তামাক চাষ হয়। তামাক আসলে একটি কৃষিজাত পণ্য হওয়া সত্ত্বেও এটির ক্ষতিকর দিক অনেক বেশি। এটা যেমন কৃষি পর্যায়ে ক্ষতির কারণ, ভূমি মাটির উর্বরতা কমে যাওয়া, কিংবা এটাতে যে কীটনাশক ব্যবহার করা হয় সেটা ধুয়ে পানিতে গিয়ে মানুষের যেমন ক্ষতি হয়, তেমনি সরাসরি স্বাস্থ্যের উপরও ক্ষতি হয়। যেমন তামাক থেকে আমরা সাধারণত, তামাক আসলে দুই ধরনের, একটা হচ্ছে আমরা বিড়ির মাধ্যমে অথবা সিগারেটের মাধ্যমে নিঃশ্বাসের মাধ্যমে সরাসরি ফুসফুসে নিই, আরেকটি হচ্ছে সরাসরি আমরা তামাক খাই। যেমন আপনার এই যে আমরা গুল কিংবা এই যে জর্দা ব্যবহার করি, সেগুলোও কিন্তু তামাক, সেগুলো সরাসরি শরীরে গিয়ে রক্তের সাথে মিশে বিভিন্ন ক্ষতি করে। আবার ধূমপানের মাধ্যমে যেটা নিই, সিগারেট অর্থাৎ বিড়ি, এগুলোর মাধ্যমে যেটা নিই সেটা সরাসরি ফুসফুসে যায়। দুটো ক্ষেত্রেই আমাদের শরীরের মধ্যে ভয়াবহ প্রতিক্রিয়া সৃষ্টি করে। যেমন ফুসফুসের ক্যান্সার, এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে তামাকের যে নিকোটিন আছে, সেই নিকোটিন নামক কেমিক্যালটি। তাছাড়া ধূমপানের মধ্যে নিকোটিন ছাড়াও প্রায় একশো চৌত্রিশ ধরনের বিভিন্ন ধরনের ক্ষতিকর কেমিক্যাল রয়েছে। আর এই নিকোটিন আমাদের শরীরের মধ্যে এক ধরনের ওষুধের উপর যে নির্ভরশীলতার একটা সমস্যা তৈরি করে, যেমন ড্রাগ এডিকশন। আমরা।